প্রচন্ড ঘামতেছিল ও দেখতেছে যে বারান্দার শেষ প্রান্ত আসতেছেই না ও হাঁটতেই মেয়ের চেহারা দেখে যার মুখ বরাবর একদম একটা ফালাকার আমার নাম মুহিবাহ আমি ঢাকায় আসি আমি এখন বিয়ে করতেছি আই থেকে আমি নিউলি ম্যারিড আমার বেসিক স্টোরিটা হচ্ছে যে আমার পালায় বিয়ে করতে হয়েছিল তো আমার এক ভাই ছিল চিটাঙে ওনার নাম হচ্ছে সাব্বির তো আমরা দুজনেই আমার আমার ওয়াইফ আমরা আসলে বিয়ে করার পর ঢাকা থেকে সোজা চলে যাই ওনাদের বাসায় কেউ তো আসলে থাকতে হইতো ওখানে নামার পরে ওনাদের বাসায় যাওয়ার পর জানতে পারলাম যে আমাদের যাওয়ারই কয়েক দুই তিন দিন আগেই ওনার বোন আসলে সুইসাইড করছে ও মারা গেছে আমরা আগে জানতাম না আমরা ওখানে ওদের বাড়িতে পৌঁছে এর আগে আমাদের সাথে সাবি ভাইয়ের অনেকদিন কানেকশনও ছিল না মানে আমি বিপদে পড়েই একটা ভাই খুব সাহায্য খুঁজতেছিলাম আর ওই মুহূর্তে একজন থাকে যে সাহায্য হিসেবে সাবিজ ভাই তখন করছিল আর তো ওখানে যাওয়ার পর অবস্থা দেখে বুঝতে পারলাম যে আসলে মানে সিচুয়েশন ভালো না তো জিজ্ঞেস করলাম পরে সব সাবি ভাইয়ের কাছে তো উনি বললো যে ওনার বোন কয়েকদিন আগে আসলে সুইসাইড করছে আমরা তো তখন আসলে একটা নিজেরাই একটা বিপদ থেকে যে আসলে অন্য একটা বিপদে ফালাই দেওয়ার পর আমরা আসলে ভেবা জায়গায় খেয়ে গেছি যে কোথায় আসলাম কি করবো এখন আমরা একটা বিপদে ওনারাও বিপদে তাও ভাই আমাদেরকে সাহায্য করে বলে যে সমস্যা নেই তোমরা থাকো তো বেসিক্যালি আমরা ওনার বোনের রুমেই আমাদের দুজনকে উঠায় যেহেতু ওনার বোন নাই প্রথম দুই দিন ছিলাম তেমন কোনো সমস্যা অনুভূতি হয়নি আমরা সব নরমালি ছিল তৃতীয় দিন আমরা দুজন সাব্বির ভাইয়ের আমি মসজিদে নামাজ আদায় করলাম তো নামাজ আদায় করার পর সাথী ভাই বললো যে কবর জিয়ারত করতে যাবে ওনার বোনের ওনার বোন কেন আত্মহত্যা করছে আমরা আসলে সেটা জিজ্ঞেস করি নেই কারণ যে অবস্থা ছিল ওনাদের বাসার তখন সবাই মন খারাপ যে যার মন মতো এমনি আমরা আবার দুজন উঠকো ঝামেলা তো সব মিলাই আমরা আসলে তখন নিজেদের থেকে জিজ্ঞেস করি না তৃতীয় দিন আমরা দুজনে একসাথে আসলে নামাজ পড়লাম তো নামাজ আদায় করার পর আমরা আসলে ওনার বোনের কবর জিয়ারত করতে যাব তো আমরা মসজিদ থেকে বের হয়ে ফার্স্ট এই রিক্সা নিতে যাব আমরা রিক্সা পাচ্ছি আমরা কোনোভাবেই রিক্সা পাচ্ছি না তো আমরা এক পর্যায়ে দুজন সিদ্ধান্ত নিলাম যে আমরা হেঁটে হেঁটে এক অবস্থানে দিয়ে রওনা দেব যাওয়ার সময় আমাদের মনে হচ্ছে যে আমরা আসলে অনেক ক্লান্ত অনুভব করতেছি আমরা এমন না যে কিছু না খাইয়ে বের হইছি আমরা দুপুরবেলা খাওয়া দাওয়া করছি সন্ধ্যাবেলা আসরে নামাজ বের পড়ার পর আমরা দুজন চা নাস্তাও খাইছি টুকটাক আমি আর সাফির ভাই কিন্তু আমরা দুজন অসম্ভব ক্লান্ত অনুভব করতেছি ফার্স্টে আমি অনুভব করতেছিলাম তো আমি সাবির ভাইকে বসি সাফির ভাই আমার একটু খারাপ লাগতেছে আমি কেমন জানি টায়ার্ড লাগতেছে আমার তো সাব্বির ভাই হঠাৎ করে বলতেছে যে না আমারও মন হচ্ছে পাগলা পাগুলো ভেঙে আসতেছে ওনারও পা ভেঙে আসতেছে আমারও মন হচ্ছে যে না হাঁটতে পারবো না তো এরকম অবস্থা আমরা আবার কিছুক্ষণ জিরাইছি যে এরকম হঠাৎ করে অনুভব হইতেছে কী হইলো কী সমস্যা আর এর মধ্যে আমরা রিক্সা খুঁজতেছি রাস্তার মধ্যে ওই দিন রিক্সাও নেই আর মানুষজনও খুব কম মানে এই আসরের নামাজের পরে সঙ্গে কিন্তু সবসময় মানুষজন রাস্তায় থাকে কিন্তু ওই দিন যে কেন ছিল না এটা আসলে আমারও জ্ঞানে নাই ছাব্বির ভাইয়েরও জ্ঞান আছে বলে আমার মনে হয় খুবই অদ্ভুত মানে এটা আসলে ভাষায় প্রকাশ করতে পারবো না মানে এত টায়ার্ড লাগতেছিল যে মনে হচ্ছে যে আমি দুই তিন দিন হয়তো অনাহারে ছিলাম বা আমার উপরে খুব জোর করে আমার পা আটকায় রাখতেছে যে আমি হাঁটবো না এরকম অনুভব হইতেছে এভাবে হাঁটতে হাঁটতেই কবরস্থান পর্যন্ত পৌঁছাই কিন্তু আমরা যখন কবরস্থান পৌঁছাই কবরস্থান ঢুকার পরে আমাদের আবার খুব নর্মাল লাগতেছে যে মানে এতক্ষণ যে একটা টায়ার্ডনেস বলেন কিংবা একটা মানে নিজেদের মধ্যে যে মনে হচ্ছে যে কিছু একটা আমাদেরকে ধরে রাখতেছে বা বাধা দিতেছে এখন আর কিছু তেমন মনে হচ্ছে না আমরা জিয়ারত করতেছি তো জিয়ারতের সময় দূর থেকে হচ্ছে এরকম হুজুর আসে একজন হুজুর এসে জিজ্ঞেস করে সাব্বির ভাইকে কিছু কথা আড়ালে নিয়ে তো ওইটা আর আমি তেমন কিছু শুনি নাই আমি আমার মতো দোয়া কালাত পড়তেছিলাম কিছুক্ষণ পর সাবির ভাই আসলো কিছু বললো না কিন্তু বিমর্ষ হয়েছিল আমি জিজ্ঞেস করি না যে সাবির ভাই আপনার কি হয়েছে বা কি আমি হঠাৎ করে অনেক বাতাস আশেপাশে দেখতেছি যে গাছ নড়তেছে না কিন্তু আরো অদ্ভুত তখন একটু ভয় লাগছে মানে আমি বুঝতেছি না যে কি হইতেছে কারণ একটু আগেও যখন আমার হাঁটার সময় বাধাপ্রাপ্ত মনে হইতেছিলো তখনও ভয় লাগতেছে যে কেন এরকম লাগতেছে এরকম তো কখনো লাগে না এগুলো দেখার পর আসলে কিছুটা ভয় পাইছি এরপর সাবির ভাই আমি মনাজাত করবো দোয়া কালাত পড়া শেষ ঠিক ওই সময় আমার বউ আমাকে ফোন দেয় ফোন দিয়ে ও খুব নিমর্ষ গলায় বলতেছে যে ওর তোমরা কোথায় তোমরা তাড়াতাড়ি বাসায় আসো তাড়াতাড়ি বাসায় আসো তো আমি ওকে জিজ্ঞেস করছি কেন ও আর কেন কিছু বলতেছে না ও খালি একটা কথাই বলতেছে তুমি যেখানেই আসো তুমি তাড়াতাড়ি আসো তুমি তাড়াতাড়ি আসো তো আমি সাবির ভাইকে ফোনটা রেখে বললাম যে সাবির ভাই ওর মনে হয় কোনো সমস্যা হয়েছে নানুকে একটা ফোন দেন মানে ওনার মাকে আমি নানু বলতে নানু ফোনা তো আমরা তাড়াতাড়ি শেষ করলাম মোনাজাত শেষ করে আমরা বাসার দিকে রওনা দিলাম যাওয়ার পথে আমরা হেঁটে হেঁটেই যাচ্ছি এবং পুনরায় মতো আমরা যখন গর্বের কিছুক্ষণ পর এবার আমি না সাব্বির ভাই বলতেছে যে মুহিব কি হতেছে বলতো কেমন জানি একটা অদ্ভুত লাগতেছে আর আশেপাশে কেমন একটা অদ্ভুত গন্ধ কি রকম ঠিক লাগতেছে না আর এই সময় তো এই রাস্তায় এরকম ফাঁকাও থাকে না এগুলো বলতে বলতেই আমরা আগেতে আগেতে অনেকক্ষণ মনে হল যে মিনিমাম এক দেড় ঘন্টা হাঁটছে আমাদের শরীরের অনুভূতি কিন্তু আমরা আসলে হাঁটছি হয়তো পাঁচ দশ মিনিট বেশিরভাগ পনেরো মিনিটের ডিস্টেন্স কবরস্থান থেকে সাবির ভাইয়ের বাসা কিন্তু আমাদের মনে হচ্ছে আমরা এক দেড় ঘন্টার পথ হেঁটে ফেলছি আমরা ঘামতেছি অনবরত আমাদের দুজনের পাঞ্জাবি টোটালি ভিজা আমরা বাসায় ঢুকলাম বাসায় ঢোকার পর আমার বউর কাছে আমি গেলাম ওর থেকে যা শুনলাম ওইটা শোনার পর তো আমি আরও বিচলিত যে কেন এটা হইলো বারান্দাটা ছোট বারান্দা বারান্দাটা সর্বোচ্চ লম্বা হবে বারো থেকে পনেরো ফিট এর থেকে বেশি লম্বা হওয়ার কোনো চান্স নেই বারো থেকে পনেরো ফিট কদম দিলে হয়তো দশ কদম এটা হয়তো দশ সেকেন্ড বা পনেরো সেকেন্ডের কাজ তো আমার বউ হাঁটতেছে ও অনবরত নাকি বিশ মিনিট ধরে ওর মনে হয়েছে ও হাঁটতেছে কিন্তু ও বারান্দার এক প্রান্ত থেকে অন্য প্রান্ত যাইতে পারতেছে না ও হাঁটতেছে আর বারান্দার ওই প্রান্ত লম্বাই হয়ে যাইতেছে ঠিক এই মোমেন্টে ও একটা পায়েলের শব্দ শুনছে ও পিছে তাকানোর পর ও কিছু একটা দেখছে যেটা ও নানুকেও বুঝাইতে পারতেছে না ওর কাঁপতেছিল এবং ও সেন্সলেস হয়ে যায় তো নানু এটাই বলার পর আমি তো পুরা বিচলিত যেটা কি দেখলো কি হইলো আমি শুনে তো পুরাই শখ ভাইয়া মানে এখানে আর আমার কিছু বলার নেই কারণ এর মধ্যে আমার মাথায় ঘুরতেছে আমার সাথে যেটা হয়েছে এটা আমি বলতেছি না কাউকে যে আমাদের সাথে এরকম হয়েছে কেন হয়েছে আমরা কিছু দেখি নাই কিন্তু ও কিছু একটা দেখ তো ওকে যে জিজ্ঞেস করলাম যে তুমি আসলে কি দেখছো এটা তো বলতে হবে না হলে তো কিছু করা যাবে না আজকে তুমি দেখছো কালকে নালে এই বাসার কেউ দেখবে আমরা আসছি হয়তো আমাদেরকে দেখা দিছি কি দেখছো তো বললো যে ও হাঁটতেছে ও ঘামতেছিল ও প্রচন্ড ঘামতেছিল আর ও দেখতেছে যে বারান্দার শেষ প্রান্ত আসতেছেই না ও হাঁটতেই আছে ও হাঁটতেই আছে তো এমন সময় একটা নুপুরের শব্দ না পিছে থাকায় একটা বিভৎসকর মেয়ের দেখে যার মুখ বরাবর একদম একটা ফালা করা মানে ওর মুখের বরাবর একটা দাগ এবং রক্ত পড়তেছে অনবরত মাথাটা ভাগও না হয়তো একটা অবয়ব হয়তো একটা মেয়ে ও বলতেছে যে বয়স বেশি হইলে বিশ বাইশ এগুলা আবার ছাব্বিশ ভাই বাইরে দিয়ে দাঁড়ায় দাঁড়ায় শুনছে শোনার পর উনি বড় গলায় ডাক দেয় মুহি তুমি একটু বাইরে আসো তো উনি কিছু বলে না এরপরেই হুজুর ডাকা হয় রাতের বেলা হুজুর হুজুরকে আমরা সব বলি এবার আমরা আমাদের বলি কবরস্থান থেকে যাওয়ার আসা কাহিনী সব আমরা হুজুরকে বলি এবং বাসার যেই কাহিনীটা হয়েছে এটাও আমরা হুজুরকে বলি বলি হুজুর বলে যে দেখেন এমনিতেও ওনাদের বাসায় একটা অঘটন তো ঘটছে সব মিলে এই কোনো কিছুই হচ্ছে না এই বাসায় সঠিক এর মধ্যে আমরা বাহিরের মানুষ আর আমরা আসলে সবসময় আমার বউ সবসময় ছোটবেলা থেকে নামাজ পড়ে আমিও নামাজ পড়ি হয়তো বা এটার জন্য কিছু হইতে পারে কিন্তু উনি চিকিৎসা দিয়ে যায়নি কিছু উনি খালি বলছে যে আমাদেরকে বেশি দিন না থাকতে আর নর্মাল যা বেশি খুজুরদের দোয়া ফু আছে তো তো ভালো জানি না ঝাড় ফুক দিয়ে গেছে আর এরপরে আমি আসার পরে সাব্বির ভাই আমার আর কন্ট্যাক্ট হয় সাবির সাথে আমি কন্ট্যাক্ট করার চেষ্টা করছি কিন্তু সাব্বির ভাইকে আর আমি আর কন্ট্যাক্ট করে পাইনি আর আমার চিঠা আর যাওয়া হয় নাই হয়তো এরপরে বা কখনো গেলে আমি ডাইরেক্ট ওনাদের বাসা দিয়ে যাবো কি অবস্থা খুজুর আমাদের বলছিল যে মিনিমাম তিন চার বছর ওই বাসা আমাদেরকে না যাই এইটার কোনো ব্যাখ্যা হুজুর আমাদেরকে বলে হুজুর খালি বলছে যে আমরা যেন মিনিমাম একটা বিশাল সময় যে আমরা ধরে নিচ্ছি দু তিন বছর উনি বলছে যে কয়েক বছর যেন আমরা না যাই অত্র এলাকা থেকেই যেন আমরা বাইরে থাকি আমার বউ যখন আমাকে এটা বলে তখন আমি কবর স্থানে আমার বউ তখন আমাদের যে রুমটাই যে বোনের রুমটা আমাদেরকে থাকতে দিছে ওই রুমের মধ্যে ও চুপচাপ বসেছিল আমরা তো এটা ভাবছি যে এখানে আত্মহত্যা হয়েছে আমরা এখানে থাকবো বা আসল বিষয়ে যে কি হয় না হয় কিন্তু আসলে ভাই আমরা তখন বিপদে ছিলাম আমাদের কোথাও মানে একটা যাবো কেউ যে আমাদের একটু সিকিউরিটি দিবে এটার কোনো জায়গা পাচ্ছিলাম আমরা বিধাই আমাদের ওখানে থাকতে হচ্ছিল ওখান থেকে বের আমাদের অনেক সমস্যা হয়েছে আমরা বিপদে পড়ছি থাকতে প্রবলেম হয়েছে কিন্তু ওখানের ইনসিডেন্ট আসলে ভুলতে পারি নাই আরকি খুব ভয় পেয়েছিলাম যে আসলে আমাদের সাথে এগুলো কখনোই হয় না এর মধ্যে আমি তো ভূত প্রেত এগুলো আসলে বিশ্বাস করতাম না কিন্তু ওই দিনের পর থেকে আসলে বিশ্বাস করি না এখনো কিন্তু ভয় একটা আছে যে না কি সামথিং ইজ এলস কিছু একটা আছে হয়তো দুনিয়াতে যেটা কিছু আমরা দেখি না কিন্তু আমরা হয়তো অনুভব করতে পারি পৃথিবীতে আল্লাহ সৃষ্টি করা তো শুধু আমরাই নাই আরও অনেক সৃষ্টি আছে সব সৃষ্টিকে আমরা দেখতে পারবো না এটা আল্লাহও বলছে যে আমরা সব সৃষ্টি দেখতে পারবো না কিছু তো আছে যেটা আমরা আসলে দেখি না কিন্তু হয়তো অনুভব করি বা আমাদেরকে কোনোভাবে সিমটমস দেয় উই আর হেয়ার আল্লাহ যদি আমাদেরকে সব কিছু দেখার ক্যাপাসিটিটা আমাদের চোখে দিয়ে দিত তাহলে আমরা আসলে স্বাভাবিক থাকতে পারতাম না সব কিছু আমাদের দেখার দরকার নাই কিছু জিনিস আমাদের অগচরেই থাকুক এটা ভেবে আসলে এটা নিয়ে চিন্তা করি না যে ঠিক আছে যা হওয়ার হয়ে গেছে হয়তো আল্লাহ আমাদেরকে এখান থেকে বাঁচিয়ে নিয়ে আসছে এটাই এক ওয়ান অ্যান্ড অনলি আমার লাইফের ইনসিডেন্ট যেটা আমি আসলে এখন পর্যন্ত ভুলি না আর আপনার এখানে এসে বললাম আর